চট্টগ্রাম নগরীতে সড়ক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে একসাথে কাজ করার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ একটি চুক্তি স্বাক্ষর করেছেন। নিরাপদ সড়ক নিশ্চিত করতে বাংলাদেশের কোনো শহরে দুটি প্রতিষ্ঠানের মধ্যে এটি প্রথম চুক্তি। চট্টগ্রাম সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী এবং চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার কৃষ্ণপদ রায়ের উপস্থিতিতে মঙ্গলবার টাইগার পাসস্থ চসিক কার্যালয়ে চুক্তিটি স্বাক্ষরিত হয়। চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তহিদুল ইসলাম এবং আব্দুল ওয়ারিশ, বিপিএম সেবা, ডেপুটি কমিশনার হেডকোয়ার্টার সিএমপির নিজ নিজ সংস্থার পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাউন্সিলর নজরুল ইসলাম বাহাদুর, আবুল হাসনাত মোহাম্মদ বেলাল, তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ আকবর আলী, ফরহাদুল আলম, জসিম উদ্দিন, উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ, ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাবৃন্দ এবং ডিআইজি আরএস চট্টগ্রামের এমবেডেড কর্মকর্তাগণ। এই চুক্তির অধীনে চসিক ও সিএমপির দুর্ঘটনার তথ্য প্রমাণ বিশ্লেষণ করে শহরের দুর্ঘটনা ও হতাহতের ঘটনা কমিয়ে আনতে একটি সমন্বিত ব্যবস্থা গ্রহণ করবে। তারা তথ্য বিশ্লেষণ করবে এবং যৌথভাবে বার্ষিক সড়ক নিরাপত্তা প্রতিবেদন প্রকাশ করবে। সংস্থাগুলো শহরের সড়ক নিরাপত্তার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ স্থান এবং রোডগুলো চিহ্নিত করতে একত্রে কাজ করবে, যেখানে নকশা পরিবর্তন, পরিমার্জন করা দরকার। বৃহত্তর অর্থে এই চুক্তিটি সড়ক নিরাপত্তা সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য চসিক এবং সিএমপির মধ্যে একটি সমন্বিত পদ্ধতির বিকাশ ঘটাবে বলে আশাবাদী।